হ্যালো বন্ধুরা কেমন আছো সকলে আশা করি সকলেই খুবই ভালো আছো সুখে আছো শান্তিতে আছো আনন্দে আছো আমার এখানে মধ্য পশ্চিম আমেরিকায় এখন বিকেল পাঁচটা চুয়ান্ন এখন এখানে যেহেতু স্প্রিং বা বসন্ত এখন অনেক দেরিতে সন্ধে হয় সূর্যের আলো অনেকক্ষণ থেকে থাকে আজকে আমি তোমাদের সামনে একটা কবিতা পড়ে শোনাব কবিতাটার নাম আমার পরিচয় কবিটি লিখেছেন বাংলাদেশের সভ্যসাচী লেখক কবি সৈয়দ শামসুল হক আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপদ দিয়ে হাজার বছর চলি চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে আমি তো এসেছি কমলার ধিগি প্রভু আর পালা থেকে আমি তো এসেছি তিতুমির আর হাজির শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্র কণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পিছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধু আমাকে এতদূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালির জাতির ইতিহাস নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে মাছি আজও একসাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয় আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খরগের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রে ও সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজায়ছি বাঁশি গলায় পড়েছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবর রহমান তারই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর পলি